সন্ধ্যা করে রুটি খাইলো, দুধ দিয়া কলা খাইলো, 8টা বাজেও খাইছে। খাওয়ার পরে ওষুধ খাওয়ার পরেই তারপরে 9টার দিকে এরকম হয়েছে।
আর পোস্তগোলা মহাশ্মশান আমরা দাহ করব।
পোলার নাতি, এটা আমাদের ধর্মীয় কাজ, নাতিরা করে সাত পাক করে।
দর্শক, আপনাদের সামনে আজকে শোকাহত মর্মাহত হয়ে আজকে যে নিউজটি প্রচার করছি, পূর্ব Jurain এলাকার উত্তর ঋষিপাড়ার পঞ্চায়েতের মাতবর কদমতলী থানার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি নন্দবাবু আর নেই। কত স্মৃতি, কত কথা, কত স্নেহ, কত মায়া জড়িয়ে রয়েছে এই লোকটির সাথে। আজকে তাকে নিয়েই নিউজ করতে হচ্ছে। সত্যি আমি শোকাহত, মর্মাহত। তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েই আজকে নন্দবাবুকে নিয়ে নিউজটি প্রচার করছি।
উনি আমাদের খুবই একজন কাছের লোক ছিলেন, আমাদের সুখ দুঃখের সাথে ছিলেন এবং উনি খুব ভালো একজন মনের মানুষ ছিলেন এবং এলাকাবাসী যারা আছে সবাই তার জন্য আশীর্বাদ করবেন, সে যেন স্বর্গবাসী হয়।
আমার নাম শিপেন, আমি তার ছোট ছেলে। বাবা স্ট্রোক করছে কালকে রাত্রেবেলায় অ্যাম্বুলেন্স নিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়া মন্দিরে এনে লেছি। না, ঢাকায় ছিলেন না, উনার আবদুল্লাপুর কোথায় ছিলেন আমার মাসিগো বাড়িতে। ডাক্তার দেখাইয়া উনারে ওখানে রাখছি যে কটা দিন একটু বেড়ে আও, ভালো লাগবো। সন্ধ্যায় আমি ফোন দিয়ে কথা বলছি বাবার সাথে যে বাবা তোমার শরীরটা কেমন, বললো আছে কোনো রকম মোটামুটি। তারপর খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করার পর ওষুধ টষুধ খাইছে, এরপরে এই অবস্থাটা হয়েছে।
ওনার আচার আচরণ এবং ব্যবহার খুবই ভালো ছিল। ভগবানের কাছে, বিষ্ণুদেবের কাছে প্রার্থনা করি ওনার আত্মা যেন স্বর্গবাসী হয়।
তার জন্য আমরা প্রার্থনা করি ভগবানের কাছে সে যেন স্বর্গবাসী হয়।
এই শ্রী শ্রী আনন্দময় কালী মন্দিরের প্রতিষ্ঠাতা সভাপতি আমাদের থেকে চির বিদায় নিয়েছেন। আমরা ভগবানের কাছে প্রার্থনা করি যে উনি স্বর্গবাসী হন। মানুষের জন্য যে কাজকর্ম তিনি করে গেছেন এবং মানুষের আপদ বিপদে উনি সার্বক্ষণিকভাবেই নিয়োজিত ছিলেন।
আমার মাসি বাড়ি গেছে, ওখানে আমার মাসি বাড়ি গেছে বেড়াইতে। আমি শুনছি রাত্রে।
উনি উত্তরপাড়া পঞ্চায়েতের মাতাব্বর ছিলেন এবং প্রবীণ মাতাব্বর। আমরা তিন পঞ্চায়েত যখন আমরা একত্রিত হয়েছিলাম তখন অনেক ওনার ভূমিকা, বিভিন্ন ধরনের ভূমিকা ছিলেন। উনি আজকে ইহ জগৎ ছেড়ে চলে গেছেন।
কাল পর্যন্ত জীবিত ছিল, রাত্রে তিনি লাশ হয়ে গেছেন। তার আত্মার সদ্গতি কামনা করি যাতে উনি গোবিন্দর চরণে গিয়ে ঠাঁই পায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি নন্দদা আমাদের মাঝে নেই, এটা ভাবতেই আমাদের খুব কষ্ট হচ্ছে। আমরা দীর্ঘদিন যাবৎ থানা কমিটি সহ জাতীয় পর্যায়ে বিভিন্ন দুর্যোগে আমরা একসাথে নেতৃত্ব দিয়েছি। নন্দদা একজন দক্ষ সংগঠক ছিলেন, বিভিন্ন দুর্যোগে তার সুচিন্তিত মতামত দিয়ে আমাদের পাশে থেকেছেন। আমরা সবসময় যে কোনো পুজো অনুষ্ঠান থেকে শুরু করে যে কোনো ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে নন্দদার মতামত নিতাম। তিনি অত্যন্ত সুচিন্তিত মতামত দিতেন এবং এলাকা পর্যায়েও তার যথেষ্ট খ্যাতি রয়েছে। তিনি উত্তরপাড়ার একজন মাতবর ছিলেন। তো নন্দদার প্রয়াণে আমাদের অপূরণীয় ক্ষতি হয়ে গেল। আমরা নন্দদার পরিবারকে এই শোক সইবার সহ্য যাতে দান করে ভগবান, আমরা সেই প্রার্থনা করি এবং নন্দদার আত্মার সদ্গতি কামনা করে শেষ করছি।
নন্দদা কাল রাত ৯টার দিকে মৃত্যুবরণ করিয়াছে। আমাদের কদমতলী থানার শোকের ছায়া নেমে এসেছে। তাই আমরা শোকসন্তপ্ত পরিবারকে সমবেত জানাই এবং নন্দদা যাতে স্বর্গবাসী হয় সেজন্য আমরা সবাই প্রার্থনা করব।
তার মেয়ে। কাকি, কিভাবে হয়েছে একটু বলেন যদি, আপনি তো সাথেই ছিলেন।
সন্ধ্যা করে খাওয়ান খাওয়াইছি, সন্ধ্যা করে রুটি খাইলো, দুধ দিয়া কলা খাইলো, এরপরে পেশাব করবার গেল, ওষুধ খাওয়াইলাম হাটের, খাওয়ানোর পরে বাড়ি গেল, আবার আইলো, আবার শুইলো। শোয়ার পরেই ওই যে উপর দিকে খালি শ্বাস উঠতাছে, কথা কইতে পারে না। অনেক পোলারে ছেলেরে ফোন দিচ্ছি যে তোমরা আহো, ফোন দিয়ে আলো বাড়িছি, ওই ওদিকে একটা চকিতে বৈশা আর লোল পোল ছাইরা দিছে মুখের, আর কোনো ই নেই, সারা শব্দ নাই। 8টা বাজেও খাইছে, খাওয়ার পরে ওষুধ খাওয়ার পরেই তারপরে 9টার দিকে এরকম হয়েছে।
সন্ধ্যাবেলা 7টার দিকে কথা বলছে, হঠাৎ করে রাত্রে শ্বাসকষ্ট হয়, শ্বাসকষ্ট হওয়ার পর মোটামুটি 10-15 মিনিট সময় দেয়, তারপরেই সে চলে যায়। আর পোস্তগোলা মহাশ্মশান আমরা দাহ করব।
আমার নাম তুষার দাস, আমার ঠাকুরদা।
পোলার নাতি, এটা 7 পাক ঘুরতেছে। এটা আমাদের ধর্মীয় কাজ, নাতিরা করে 7 পাক ঘুরে।